মানুষের একাঙ্ক্ষিত গণতন্ত্র যখন গৌরস্থানে সমাহিত হলো তখন গৌর গণতন্ত্রের অবতার হিসাবে যিনি আমাদের মাঝে আবির্ভূত হলেন তিনি হলেন বাসালের গোরখোদক সবুজ বিপ্লবের কাব্য কিষণ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ উনানব্বই তম জন্মবার্ষিকী এই জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের আলোচনা সভায় সভাপতিত্ব করছেন বিএনপির সংগ্রামী মহাসচিব এক বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার সাবেক মন্ত্রী সাবেক এমপি নন্দিত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত হবেন আজকের আলোচনা সভার প্রধান অতিথি যিনি হাজার মাইল দূরে থেকেও গত ষোলো বছর বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন যিনি বাংলাদেশের মানুষের হৃদয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার স্বপ্নকে জাগ্রত গলায় রেখেছিলেন যিনি বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির সার্বভৌমত্ব রক্ষার জন্য নিরন্তর প্রান্তকার ধীর সংগ্রাম চালিয়ে যাচ্ছেন যাকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ আগামী দিনে গণতন্ত্রের অভিষেক উদযাপন করার স্বপ্ন দেখছে আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন মঞ্চে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বিশিষ্ট শিক্ষানুরাগী শ্রদ্ধ নেতা ডক্টর খন্দকার হোসেন উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপদৃষ্ট প্রিয় সমাবেশ বন্ধুরা আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এদেশে মানুষ প্রথম দেখেছে উনিশশো সালে পঁচিশে মাস রাত্রে শত্রুর কাছ থেকে রাইফেল কেড়ে নিয়ে শত্রুর বুকে তাক করে তিনি বলেছিলেন উই বলেছিলেন্ট সেদিন থেকে অন্যায়ের প্রতিবাদের ভাষা এবং অধিকার আদায়ের সুগানে পরিণত হল উই রিবল্ট উই রিবল্ট বলেই ক্ষান্ত হননি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন হাতে রাইফেল নিয়ে রণাঙ্গনে সাপিয়ে পড়েছেন সৌর্য বীর্জ আদ সাহসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্বাধীনতার লাল সূর্যতাকে ছিনিয়ে এনেছিলেন সেদিন থেকে তিনি আমাদের সংগ্রামের প্রেরণা সেদিন থেকে তিনি আমাদের আনন্দের অনুঘটক বন্ধু আমার এখানেই শেষ নয় মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তিনি গণতন্ত্রের দ্বার উন্মোচন করলেন মানুষকে কথা বলার সুযোগ করে দিলেন শুধু তাই নয় দেশ জাতি জীবন ধর্ম শিক্ষা ও বুধের আলোয় গড়ে ওঠা আমাদের সংস্কৃতিকে দিন ধারণ করলেন আর সেজন্যে সমতল ভূমি থেকে পাহাড়ি অঞ্চল পর্যন্ত বাংলাদেশের প্রতিটি নাগরিককে একই পরিচয় আবদ্ধ করার জন্য তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করলেন বন্ধুরা আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের কাজ থেকে অনেক আগে হারিয়ে গেছেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিনি যদি বেঁচে থাকতেন তিনি কষ্ট পেতেন কারণ গত ষোলো বছর তিনি রাষ্ট্রের সেবা জনগণের দাঁড় করায় পৌঁছানোর জন্য যে সকল প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত করে রেখে গিয়েছিলেন প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল বন্ধুরা আমার স্বাধীন রাষ্ট্রের তালিকায় বাংলাদেশের নাম ছিল কিন্তু বাংলাদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না শুধু তাই নয় একটি পার্লামেন্ট ছিল কিন্তু কোনো কার্যকারিতা ছিল না একটি নির্বাচন কমিশন ছিল মানুষের কোনো ভোটাধিকার ছিল না আতালত ছিল ন্যায়বিচার ছিল না বন্ধুরা আমার আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বই তম জন্মবার্ষিকীতে আমাদের শপথ আগামী দিনে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য সকল সংগ্রামে অতীতের ন্যায় ভবিষ্যতে আমরা রাজপথে দেশ নেত্রী বেগম খালাজিয়া রূপ মুক্তি কামনা করে সবার কাছে আছে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম খুব হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়বাদী যুব দল সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম